আমি কি এটা ঠিক করিনি? না, তুমি এটা ঠিক করো নাই, আসলে এটা এভাবে করা উচিত ছিল। এমন টাইপের কথা দৈনন্দিন জীবনে আমরা অহরহ বলে থাকি। মালয়েশিয়াতেও মালয়েশিয়ান ভাষায় এরকম কথা বলার প্রয়োজন হয়, তবে অনেকেই মালয়েশিয়ান ভাষা না জানার কারণে বোবা হয়ে থাকে, মনের ভাবটা সঠিকভাবে প্রকাশ করতে পারে না। আজকের ভিডিওতে এমন টাইপের অনেক মালয়েশিয়ান ভাষা থাকবে যেগুলো আমি বাংলায় খুব সুন্দর করে ভেঙে ভেঙে ট্রান্সলেট করে দিব, যাতে করে সহজেই আপনারা শিখতে পারেন এবং খুব সহজে বলতেও পারেন। তো দর্শক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন। যারা খুব ভালোভাবে শিখতে চান তারা ইচ্ছা করলে খাতা কলম নিয়ে বসতে পারেন। পুরো ভিডিও জুড়ে আমি মিরাজুল ইসলাম খান আপনাদের সাথে থাকছি এবং আপনারা দেখছেন Easy Bangla to Malay চ্যানেলের মালয়েশিয়ান ভাষা শিক্ষার ভিডিও। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। কি রে, আমি ঠিক বলছি না? অথবা আমি ঠিক বললাম তাই না? এমন টাইপের কথা মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে বলতে হবে এরকম, সায়া চাকা বেতুল কান। মানে এই কানের জায়গায় একটা প্রশ্ন ছুড়ে দেওয়ার জন্য একটু চাপ দিয়ে বা খোঁট মেরে বলতে হবে সায়া চাকা বেতুল কান। তার মানে হচ্ছে সায়া চাকাপ আমি বলি বা আমি বলেছি, বললাম, বেতুল মানে হচ্ছে সত্য বা ঠিক, কান মানে হলো তাই না, সায়া চাকাপ বেতুল কান, আমি ঠিক বললাম তাই না। আবার আপনি যদি বলতে চান আমি কি ভুল বলেছি, আমি কি ভুল বলেছি, এমন টাইপের কথা মালয়েশিয়ান ভাষায় এরকম হবে সায়া চাকাপ সালাহ ক। মানে এখানে ক আবার একটু জোর দিয়ে বলতে হবে, কারণ এটাও একটা প্রশ্ন। তো সায়া চাকাপ আমি বলে বলি, সালাহ মানে কি? সালাহ মানে হচ্ছে ভুল। তো সায়া চাকাপ সালাহ আমি বলি ভুল বা আমি বলেছি ভুল, ক মানে হলো নাকি। এই সায়া সুডাহ চাকাপ সালাহ ক, সুডাহ দিতে পারেন যেহেতু কোনো একটা কাজ আপনি অলরেডি করে ফেলেছেন এমন বোঝাতে গেলে, না দিলেও চলে। তো সায়া চাকাপ সালাহ ক অথবা সায়া সুডা চাকাপ সালাহ ক, আমি কি ভুল বলে ফেলেছি? তবে দেখুন এখানে বলা বলা একটা ক্রিয়া, এটা আপনি এখানে যদি বলার জায়গায় করা দেন, ঘুমানো দেন, ইচ্ছা মতো দিতে পারবেন। যেমন আমি কি ভুল করেছি, সায়া বুয়াত সালাহ ক, এই চাকাপের জায়গায় বুয়াত দিতে পারেন, বুয়াত মানে হলো করা। তো সায়া বুয়াত সালাহ ক অথবা সায়া সুডা বুয়াত সালাহ ক, আমি কি ভুল করে ফেলেছি? এরকম করে একই রকম ডাইস থাকবে, আপনি শুধু শব্দার্থ পাল্টিয়ে অন্যান্য ক্রিয়া এখানে বসায় কিন্তু খুব সুন্দর করে ভাষা তৈরি করে নিতে পারবেন, মানে বাক্য নিজের মতো নিজে সাজাতে পারবেন। এবার ধরুন যদি বলে হ্যাঁ আপনি সঠিক বলেছেন, মালয়েশিয়ান ভাষায় সঠিক এবং সত্য দুটাকেই বলা হয় বেতুল, যদিও আরও অন্যান্য শব্দার্থ আছে যেমন বেনার, বেনার মানেও কিন্তু সঠিক, ঠিক আছে। তো ইয়া আওয়া চাকা বেতুল অথবা ইয়া আওয়া চাকা বেনার, হ্যাঁ আপনি সত্য বলেছেন। আর যদি সঠিকের কথা বলেন সেক্ষেত্রে বেতুলই হবে, ইয়া আওয়া চাকা বেতুল, হ্যাঁ আপনি সত্যটা বলেছেন বা সঠিক বলেছেন। যদি নেগেটিভ আকারে বলে যে আপনি ভুল বলেছেন, আপনি সঠিক বলেন নাই, সেক্ষেত্রে আওয়া চাকাপ সালাহ মানে আপনি ভুল বলেন, অথবা এই চাকাপের আগায় সুডাহ লাগায় দিবে, সুডাহ, আওয়া সুডাহ চাকাপ সালাহ, আপনি অলরেডি ভুল বলে ফেলেছেন, এমনটা বোঝাবে। একটু বোঝার চেষ্টা করবেন, হ্যাঁ, তাহলেই ক্লিয়ার হবে। মুখস্থ থেকে বুঝতে হবে আগে। এখন আমরা কিন্তু অনেক সময় বলি, এ আপনি আমারে মোটেও বিশ্বাস করেন না, তাই না? এমন টাইপের কথা যদি আপনি এরকম বলেন, আপনি বিশ্বাস করেন না তাই না, এখানে একটা কমা দিলে বুঝতে সুবিধা হবে না। আপনি বিশ্বাস করেন না তাই না, আওয়া তা পরচায়া কান, আওয়া তা পরচায়া, আওয়া মানে আপনি, তা মানে হলো না, পরচায়া মানে বিশ্বাস করা, তো আওয়া তা পরচায়া আপনি বিশ্বাস করেন না, কান তাই না। আবার এই একই কথা কিন্তু আমরা অন্যভাবে বলতে পারি, বা মালয়েশিয়ানরা আমাদের সামনে বলে কিন্তু অনেকে বোঝে না, আপনি কি বিশ্বাস করেন না, এই আপনি কি বিশ্বাস করেন না, আওয়া তা পরচায়া ক, আওয়া আপনি, তা পরচায়া বিশ্বাস করেন না, ক মানে হলো কি অথবা নাকি, এমন বোঝাইতে। কি তো মালয়েশিয়ান ভাষায় সাধারণত আপা দিয়ে বোঝানো হয়, তাই না? আপা মানে হলো কি। তো এখানে আপনি কি বিশ্বাস করেন না মানে আপনি বিশ্বাস করেন না নাকি, এমনটা আর কি। তো আওয়া তা পরচায়া ক, আপনি কি বিশ্বাস করেন না বা আপনি বিশ্বাস করেন না নাকি, এমনটা বোঝাইতে। ব্যাপারটা যদি ক্লিয়ার না হন প্রশ্ন করবেন, এই অধম আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা, হ্যাঁ ভাই আমি বিশ্বাস করি, এখানে নেগেটিভ পজিটিভ দুটাই দিচ্ছি, একটা হ্যাঁ বোধক এবং না বোধক দুটাই দিব। যেমন ইয়া সায়া প্রচায়া, ইয়া হ্যাঁ, সায়া আমি, প্রচায়া মানে হলো বিশ্বাস করি বা বিশ্বাস করা, ইয়া সায়া প্রচায়া হ্যাঁ আমি বিশ্বাস করি। আবার যদি কিনা আপনি আরও ক্লিয়ার করে ভেঙে বলতে চান, আমি আপনাকে অথবা আপনার প্রতি বিশ্বাস করি, কথাটা তো দুইভাবেই বলা যায় না। হ্যাঁ আমি আপনার প্রতি প্রচণ্ড বিশ্বাস করি, হ্যাঁ আমি আপনাকে বিশ্বাস করি, আপনাকে এবং আপনার প্রতি। এখন এখানে প্রতিটা কেন দিলাম? মালয়েশিয়ানরা বলতে গেলে এভাবে বলে, হ্যাঁ আমি আপনার প্রতি বিশ্বাস করি। এটা আবার মালয়েশিয়ান ফরম্যাটে বসাইতে গেলে আমি বিশ্বাস করি প্রতি আপনার। জানি অনেকে হয়তো বা বোরিং হন, যারা নতুন তারা বুঝতে পারেন না। ভাই খেয়াল করে ভিডিওটা দেখেন, আপনার মনের অজান্তে অনেক কিছু মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এখন রাত বাজে অনেক, দুটা বাজে, আমি ঘামাই যাইতেছি, তারপরেও আপনাদের কথা চিন্তা করে ভিডিও করতেছি, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তো আমি আপনাকে বিশ্বাস করি না বলে মালয়েশিয়ানরা বলে আমি আপনার প্রতি বিশ্বাস করি, এবং মালয়েশিয়ান ফরম্যাটে বসাতে গেলে আমি বিশ্বাস করি প্রতি আপনার, সায়া পরচায়া পাডা আওয়া, সায়া পরচায়া পাডা আওয়া, সায়া আমি, পরচায়া বিশ্বাস করি, পাডা প্রতি, আওয়া মানে আপনি ধরে নিতে হবে আপনার, এখানে আওয়া পুঞা দেওয়ার দরকার নাই, পুঞা মানে হলো এর। তো সায়া পরচায়া পাডা আওয়া আপনি তিন চারবার বলেন, এটা এমনিতে আপনার মস্তিষ্কে থেকে যাবে। সায়া পরচায়া পাডা আওয়া, আমি বিশ্বাস করি আপনার প্রতি বা আমি আপনাকে বিশ্বাস করি, এমন বোঝাইতে। নেক্সট, আমি আপনাকে বিশ্বাস করি না, প্রথমে দিলাম হ্যাঁ বোধক, আমি আপনাকে বিশ্বাস করি, এবার আমি আপনাকে বিশ্বাস করি না বা আমি আপনার প্রতি বিশ্বাস করি না, সায়া তা পরচায়া পাডা আওয়া, সায়া আমি, তা পরচায়া বিশ্বাস করি না, পাডা প্রতি, আওয়া মানে হচ্ছে আপনার। তো এক কথায় ঘিরে ফিরে বা ঘুরে ফিরে আমি আপনার প্রতি বিশ্বাস করি না অথবা আমি আপনাকে বিশ্বাস করি না, সায়া তা পরচায়া পাডা আওয়া। আবার এখানে সায়ার বদলে দেখেন খুব খেয়াল করে দেখুন, এখানে আমি সায়া দিব, আর এই সায়ার জায়গায় দিব ডিয়া। এই ডিয়া মানে হচ্ছে সে, ডিয়া তা পরচায়া পাডা সায়া, সে আমার প্রতি বিশ্বাস করে না অথবা সে আমাকে বিশ্বাস করে না। এভাবেও আপনি বাক্য বানাইতে পারবেন, একটু ব্রেন খাটাইতে হবে। আমি তাকে বিরক্ত করতে পছন্দ করি। অনেক সময় আমরা অনেকের সাথে ফাজলামি করি, তার সাথে যে দুষ্টামি করে তাকে বিরক্ত করি, এমন টাইপের কথা যদি কাউকে বলতে চান যে ওই যে ওই দোকানে যে মেয়েটা বসে থাকে আমি ওকে খোঁচাইতে ভালোবাসি, আমি ওকে বিরক্ত করতে পছন্দ করি, এরকম টাইপের কথা বলতে গেলে সায়া সুকা গাঙ্গু ডিয়া। অনেক পোলাপান থাকে না, আমরা তার সাথে দুষ্টামি করি, এই কিরে বাবু, তো এই যে তার মাকে যে আপনি বলতে পারেন, তার বাবাকে বলতে পারেন, বাচ্চা তো খুব কিউট, আমি তাকে বিরক্ত করতে পছন্দ করি, সায়া সুকা গাঙ্গু ডিয়া বলতে পারেন, কোনো সমস্যা নাই। সায়া সুকা আমি পছন্দ করি, গাঙ্গু বিরক্ত করতে, ডিয়া মানে হলো সে ধরে নিতে হবে তাকে, তো গাঙ্গু ডিয়া মানে হচ্ছে তাকে বিরক্ত করা। সায়া সুকা গাঙ্গু ডিয়া, আমি তাকে বিরক্ত করতে পছন্দ করি, ডিস্টার্ব করতে পছন্দ করি। এবার এই একই কথা আপনি অন্যভাবে বলতে পারেন, মানে এই একই টপিকের কথা, আমি কি আপনাকে বিরক্ত করছি? দেখা গেল কেউ একজন বসে আছে, আপনি যে তার সাথে কথা বলতেছেন, তো আপনি কিন্তু তাকে বলতে পারেন, আচ্ছা আমি কি আপনাকে বিরক্ত করতেছি? সায়া গাঙ্গু আওয়া ক, সায়া আমি, গাঙ্গু বিরক্ত করছি, তেঙ্গাহ, এইখানে যদি গ্রামারের প্রয়োগ দিতে চান তাহলে তেঙ্গাহ কথাটি বলবেন আপনারা, হ্যাঁ, বিশেষ করে যারা প্রথম শিখতেছেন। তেঙ্গাহ, সায়া তেঙ্গাহ গাঙ্গু, আমি বিরক্ত করতেছি। সায়া গাঙ্গু মানে আমি বিরক্ত করি, কিন্তু যখনই বলবেন সায়া তেঙ্গাহ গাঙ্গু আমি বিরক্ত করছি, আওয়া ক আপনাকে নাকি, আমি কি আপনাকে বিরক্ত করছি, সায়া তেঙ্গা গাঙ্গু আওয়া ক, অথবা গ্রামারের প্রয়োগ না করে বলতে পারেন, কোনো সমস্যা নাই, সায়া গাঙ্গু আওয়া ক, আমি কি আপনাকে বিরক্ত করছি। এখন একটা ব্যাপার আছে, মালয়েশিয়ান ভাষায় এই গাঙ্গু, উসি এবং কাচাউ এই সবগুলো দিয়ে আপনি বিরক্ত করা বোঝাইতে পারবেন। জাঙ্গান উসি ডিয়া মানে তাকে খোঁচাইও না, তাকে বিরক্ত করো না, অথবা জাঙ্গান গাঙ্গু ডিয়া তাকে বিরক্ত করো না বলতে পারেন। জাঙ্গান কাচাউ ডিয়া মানেও হ্যাঁ, সে যে কাজ করতেছে সেখানে ব্যাঘাত না ঘটানো, মানে কাচাও মানে সাধারণত ঘোটা, এই যে ঘুরতেছে, এখন আপনি একটা কাজ করতেছেন, ওখানে যদি আমি ঘুটে দেই <laughs> তাহলে বিরক্ত হইল। কাচাও মানে কিন্তু বিরক্ত মানে আপনার মূলত ঘোটা, ডিম ঘুরতেছেন কাচাও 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 এরকম আর কি। ক্লিয়ার? অনেক সময় বেশি কথা বলে বোঝানো লাগে, অনেকে বিরক্ত হয় আমি জানি, তবে নতুনদের উদ্দেশ্যে আমাকে বলতেই হবে। আচ্ছা, আমাকে বিরক্ত কইরেন না, এখন আমি ব্যস্ত। আমাকে বিরক্ত কইরেন না, এখন আমি ব্যস্ত। Jangan ganggu saya, sekarang saya sibuk. Jangan ganggu saya, sekarang saya sibuk. অথবা saya sibuk sekarang বলতে পারে। জাঙ্গান মানে বারণ করা, গাঙ্গু সায়া বিরক্ত করবেন আমাকে, মানে বারণ করা বলতে না, জাঙ্গান করবেন না, কি গাঙ্গু সায়া বিরক্ত আমায়। জাঙ্গান গাঙ্গু সায়া, এই জাঙ্গান বলতে আমরা করবেন না ধরে নিব, যেহেতু এটা না বোধক। জাঙ্গান বলতে আমরা বুঝবো কি কোনো কিছু করতে বারণ করা, তা করবেন না। গাঙ্গু বিরক্ত, সায়া মানে আমি ধরে নিতে হবে আমায়, জাঙ্গান গাঙ্গু সায়া আমায় বিরক্ত করবেন না। সেকারাং এখন, সায়া আমি, সিবো মানে হচ্ছে ব্যস্ত, সেকারাং সায়া সিবো এখন আমি ব্যস্ত।
আপনি আমাকে বিরক্ত করছেন না। আওয়া তা গাঙ্গু সায়া, আওয়া তা গাঙ্গু সায়া। কেন দিলাম? ওই যে আমি কি আপনাকে বিরক্ত করতেছি, হ্যাঁ দিলাম না যে আমি কি আপনাকে বিরক্ত করছি, সেটারই উত্তর এখানে যে আপনি আমাকে বিরক্ত করছেন না। আওয়া তা গাঙ্গু সায়া, আওয়া আপনি তা গাঙ্গু করছেন না বিরক্ত, সায়া মানে আমি ধরে নিতে হবে আমাকে, অথবা আওয়া তা গাঙ্গু পাডা সায়া, পাডা মানে হলো প্রতি, হ্যাঁ। তো আপনি যদি খুব গ্রামারের প্রয়োগ করতে চান তাহলে আওয়া তা গাঙ্গু পাডা সায়া বলতে পারেন, তবে এটা দরকার নাই, ল্যাটিনরা এটা ব্যবহার করে খুব কম। এটা এখনও ঠিকঠাক আছে। আরও এখানে আবার আরও দিলাম কেন রে ভাই, দরকার ছিল যদি আমি বলি এটা এখনও ঠিকঠাক আছে, ক্লিয়ার। কিন্তু মালয়েশিয়ানরা ওদের ভাষায় কথা বলার সময় এভাবে বলে ইনি মাসি এলো লাগি, যার অর্থ এসে দাঁড়ায় ইনি এটা মাসি এখনও এলো ঠিকঠাক, আডা লাগি বলতে পারে, অথবা লাগি মানে হচ্ছে আরও, ইনি মাসি এটা এখনও এলো ঠিকঠাক, লাগি মানে হলো আরও। তো আছেটা দিলাম কেন, নাহলে আমাদের বাংলা ভাষার বাক্যটা পরিপূর্ণতা পায় না। তো যদি এটা না দেই, এটা এখনও ঠিকঠাক আরও, ইনি মাসি এলো লাগি, ইনি এটা মাসি এখনও এলো ঠিকঠাক, লাগি মানে হলো আরও, এবং এটাই আপনাকে বলতে হবে, এটাই কারেক্ট। আচ্ছা নেক্সটে দেখুন, এটা আর ঠিক নেই, এটা আর ঠিক নেই, ইনি তা এলো লাগি, ইনি এখন সঠিক মানে বেতুল, আর ঠিকঠাককে বলা হয় আবার কিন্তু এলো, ঠিক আছে। তো ইনি এটা তা এলো লাগি, এটা আর ঠিক নেই, এটা এখনও ঠিক আছে কি? যদি আপনি বলেন আচ্ছা এই যে মেশিনটা আমাকে দিলেন এটা কি এখনও ঠিক আছে, এমন কথাটা মালয়েশিয়ানরা বলে ইনি মাসি এলো ক, ইনি মাসি এলো লাগি ক বলতে পারে, অথবা ইনি মাসি এলো ক বলতে পারে, কা বলতে পারে। ইনি এটা মাসি এখনো এলো মানে ঠিকঠাক থাকা, ক মানে হলো নাকি, ইনি মাসি এলো ক, এটা এখনো ঠিকঠাক আছে নাকি, এমন বোঝাইতে। হ্যাঁ এখনো ঠিক আছে, ইয়া মাসি এলো, ইয়া হ্যাঁ মাসি এখনো এলো মানে হচ্ছে ঠিকঠাক। না এটা নষ্ট হয়ে গেছে, প্রথমে পজিটিভ দিলাম, এবার নেগেটিভ, না এটা নষ্ট হয়ে গেছে, তা মানে হলো না, অথবা তিডা বলতে পারে, তিডা আরে না, ইনি এটা সুডাহ রোসা অলরেডি নষ্ট হয়ে গেছে, ইনি রো ইনি রোসা বলতে পারেন এটা নষ্ট, তা ইনি রোসা না এটা নষ্ট, অথবা তা ইনি সুডা রোসা না এটা অলরেডি নষ্ট হয়ে গেছে। কিভাবে নষ্ট হলো? মাচা মানা জাডি রোসা, মাচা মানা জাডি রোসা, অথবা যদি খোদ একদম গাইয়া টান দেয় মাচা মানা জাডি রোসা, মাচা মানা জাডি রোসা, এ এই মাচা মানে জাডি রোসা, এভাবে বলতে পারে। মাচা মানা কিভাবে জাডি হইল, রোসা মানে হলো নষ্ট। কে নষ্ট করেছে? সিয়াপ বুয়া রোসা, সিয়াপ বুয়া রোসা।
অথবা খোদ ল্যাটিনরা টান দিয়ে বলবে সাপু বুয়া রোসা ইনি, এই সাপু বুয়া রোসা বলতে পারে। সিয়াপা বুয়াত রোসা, সিয়াপা মানে হলো কে, বুয়াত করেছে নষ্ট, অথবা সিয়াপা সুডা বুয়াত রোসা, কে অলরেডি করেছে নষ্ট। আমি জানি না কিভাবে নষ্ট হয়েছে। সায়া তাতাহু মাচা মানা জাডি রোসা, সায়া আমি, তাতাহু না জানি অর্থাৎ জানি না, মাচা মানা কিভাবে, জাডি হইছে, রোসা মানে হলো নষ্ট, সায়া তাতাহু মাচা মানা জাডি রোসা, আমি জানি না কিভাবে নষ্ট হয়েছে। এবার দেখুন, এটা কি পুনরায় রিপেয়ার করা যাবে? মানে এটা যে নষ্ট হইছে এটা কি পুনরায় সারানো যাবে কিনা? ইনি বলে বাইকি সেমুলা ক, ভালো করে শুনেন, ইনি বলে বাইকি সেমুলা ক, ইনি এটা বলে মানে পারা যাবে বা পারা, বাইকি মানে হচ্ছে রিপেয়ারিং করা, সেমুলা মানে হচ্ছে পুনরায়, ক মানে হলো নাকি, ইনি বলে এটা যাবে বাইকি সেমুলা ক, পুনরায় ঠিকঠাক করা বা পুনরায় রিপেয়ার করা, অর্থাৎ এক কথায় এটা কি পুনরায় রিপেয়ার করা যাবে? ইনি বলে বাইকি সেমুলা ক বলতে পারেন। এটা আর রিপেয়ার করা যাবে না। ইনি তা বলে বাইকি লাগি, ইনি এটা তা বলে আর পারা যাবে না, পারা যাবে না, বাইকি লাগি আরও ঠিক করা বা এটা আর ঠিক করা যাবে না, ইনি তা বলে বাইকি লাগি। হ্যাঁ, এটা আবার রিপেয়ার করা যাবে। আমার যদি এইসব বানানে একটু ঝামেলা হয়ে বসে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বুঝে নেবেন। এটা আবার রিপেয়ার করা যাবে, ইয়া হ্যাঁ, ইনি বলে এটা পারা যাবে, বাইকি রিপেয়ার করা, সেমুলা মানে হচ্ছে পুনরায়, ইয়া ইনি বলে বাইকি সেমুলা, হ্যাঁ এটা আবার রিপেয়ার করা যাবে বা এটা আবার সারানো যাবে। আজকেই সারাতে হবে। হারি ইনি জুগা কন্যা বাইকি, হারি ইনি জুগা আজকেই কন্যা বাইকি, কি করতে হবে? ঠিক করতে হবে অথবা সারাইতে হবে। কত ইজি দেখুন, খেয়াল করে বুঝুন। আপনি কি এটা নিতে চান? আপনি কি এটা নিতে চান? আওয়া মাহু অথবা আওয়া না আম্বিল ক, আওয়া মাহু আম্বিল ক। এখন এখানে আম্বিলের আগে ইনি দিতে পারেন, এই যেটা আমি দিয়ে দিছি, আওয়া মাহু আম্বিল ইনি ক, অথবা ইনি আওয়া মাহু আম্বিল ক বলতে পারেন। এটা কি আপনি নিতে চান? হ্যাঁ আমি চাই। ইয়া সায়া মাহু, ইয়া হ্যাঁ সায়া আমি, মাহু মানে হচ্ছে চাই, অথবা ইয়া সায়া না বলতে পারেন। আমি চাই না, পজিটিভ দিলাম, এবার নেগেটিভ, তা সায়া তা মাহু, অথবা শুধুমাত্র বলতে পারেন সায়া তা মাহু বা সায়া তা না, আমি চাই না। এই টাকা কি আপনার? দেখা গেল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, টুকুস করে আপনার প্যান্টের থেকে টাকা পড়লো, পকেট থেকে, তো কেউ কিন্তু বলতে পারে এই টাকা কি আপনার, অথবা আপনি কাউকে যদি জিজ্ঞাসা করতে করতে চান এই টাকা কি আপনার, ডুয়েট ইনি আওয়া পুনিয়া ক, ডুয়েট ইনি আওয়া পুনিয়া ক, অথবা ডুয়েট ইনি আওয়া পুনিয়া কা বলতে পারেন। ডুয়েট ইনি এই টাকাটা, আওয়া পুনিয়া আপনার, ক অথবা কা মানে হলো নাকি।
অথবা ওরা শর্টকাটে বলে ইনি ডুয়েট আওয়া ক, ইনি ডুয়েট আওয়া ক বলতে পারে। হ্যাঁ এটা আমার, ইয়া ইনি সায়া পুনিয়া, ইয়া হ্যাঁ ইনি এটা সায়া পুনিয়া আমার, অথবা ইয়া ইনি ডুয়েট সায়া, হ্যাঁ এটা আমার টাকা, এভাবেও বলতে পারেন। না এটা আমার নয়, তিডা না ইনি বুকান এটা নয়, সায়া পুনিয়া আমার, তিডা না ইনি বুকান সায়া পুনিয়া এটা নয় আমার। খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন, খেয়াল করুন এখানে। আপনি খেতে চান কি, মানে আমরা বলি না ভাই আপনি কি খাইতে চান, আপনি খাইতে চান নাকি, এমন বোঝাইতে আওয়া না মাকান ক, আওয়া না আপনি চান, মাকান খাইতে, ক মানে হলো নাকি, অর্থাৎ আপনি খাইতে চান নাকি, আওয়া না মাকান ক। আমি খেতে চাই, সায়া না মাকান অথবা সায়া মাহু মাকান, সায়া মাহু মাকান অথবা সায়া না মাকান, আমি খেতে চাই। আমি খেতে চাই না, সায়া তা না মাকান অথবা সায়া তা মাহু মাকান, সায়া আমি, তা না অথবা তা মাহু আমি না চাই, অর্থাৎ আমি চাই না, মাকান মানে হলো খাওয়া। আমি খেয়েছি, সায়া সুদাহ মাকান। আমি খাই, সায়া মাকান। আমি অলরেডি খাইছি বুঝাইতে গেলে সুডা বসবে, সায়া সুডা মাকান, অর্থাৎ আমি অলরেডি খেয়েছি। আমি এখনও খাইনি, সায়া বলুম মাকান। সায়া মাকান মানে হচ্ছে আমি খাই, সায়া বলুম মাকান মানে হচ্ছে আমি এখনও খাইনি, অথবা সায়া মাসিহ তা মাকান আমি এখনও খাইনি বলতে পারেন। যারা এই চ্যানেল নতুন টুকুস করে চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে ফেলবেন প্লিজ। প্রয়োজন আছে, আডা পারলু, অথবা শুধুমাত্র পারলু বললেই মানে হচ্ছে প্রয়োজন, আডা পারলু। প্রয়োজন নেই, তা পারলু। তো এখানে পারলু মানে শুধুমাত্র প্রয়োজন দিতে পারেন, ওরা আডা কথাটা খুব কম ব্যবহার করে, শুধুমাত্র বলে ইনি পারলু বা এটা দরকার, দরকার আসে না বলে না। আর যদি বলে ইনি তা পারলু মানে এটা দরকার নাই, এটা দরকার না আর কি। খুবই গুরুত্বপূর্ণ, সাঙ্গাত পেন্টিং, সাঙ্গাত পেন্টিং, সাঙ্গাত মানে হলো খুবই, পেন্টিং মানে হচ্ছে গুরুত্বপূর্ণ। এটা পজিটিভ বললাম, কিন্তু যদি নেগেটিভ বলি একটুও গুরুত্বপূর্ণ না, আমার জীবনে তোমার ভূমিকা একটুও গুরুত্বপূর্ণ না, এমন টাইপের কথা বলতে গেলে সিকিত পুন তা পেন্টিং, সিকিত পুন একটু ও, সিকিত মানে একটু অল্প, পুন মানে হলো ও, সিকিত পুন একটিও, তা পেন্টিং না গুরুত্বপূর্ণ, মানে একটুও গুরুত্বপূর্ণ নয়, সিকিত পুন তা পেন্টিং। টিউ। আমি সহমত আপনার সাথে, পজিটিভ এবং নেগেটিভ আসবে। আমি সহমত আপনার সাথে, সায়া সেতুজু ডেঙ্গান আওয়া। সায়া সেতুজু আমি সহমত বা একমত, ডেঙ্গান সাথে, আওয়া মানে আপনি ধরে নিতে হবে আপনার, অর্থাৎ ডেঙ্গান আওয়া মানে হচ্ছে আপনার সাথে। সায়া সেতুজু ডেঙ্গান আওয়া, আমি সহমত আপনার সাথে। আমি সহমত না আপনার সাথে, আমি আপনার সাথে সহমত না, এমনটা বোঝাইতে সায়া তা সেতুজু আমি না সহমত, সায়া তা সেতুজু ডেঙ্গান আওয়া আপনার সাথে। সে স্বীকার করেছে। দেখা গেল একজন চুরি করেছে, তাকে মার দেওয়ার পরে সে বলছে হয় ভাই আমি চুরি করছি। এখন কি করে বলবেন বস সে তো স্বীকার করেছে। এমন টাইপের কথা বলতে গেলে ডিয়া সুডা মেঙ্গাকু অথবা দিয়া সুডা নেঙ্গাকু বলতে পারেন। মেঙ্গাকুও বলতে পারেন, নেঙ্গাকু বলতে পারেন। তবে নেঙ্গাকু না আসলে হবে হচ্ছে ngaku, ngaku, mengaku, ঠিক আছে? দিয়া সুডা mengaku অথবা দিয়া সুডা ngaku। সে স্বীকার করেছে, সে স্বীকার করতে চায় না। এবার নেগেটিভ, সে স্বীকার করতে চায় না, ডিয়া তা মাহু mengaku অথবা ডিয়া তা না mengaku, সে স্বীকার করতে চায় না। সম্ভব, সম্ভবকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মুমকিন। সম্ভবত অথবা হয়তো, বুঝেন, সম্ভবকে বলা হয় মুমকিন। ইনি মুমকিন, মুমকিন দিয়া সুডা পারগি, সম্ভবত সে চলে গেছে বা সম্ভব সে চলে গেছে। বাট আলাদা করে যদি কিনা আপনি আরও ফুল মিনিং দিয়ে বলতে চান সম্ভবত অথবা হয়তো, সেই ক্ষেত্রে মালয়েশিয়ানরা ফুল ফর্মটা বলে কমুমকিনান, কমুমকিনান। যাদের খিদা রাখছে তাদের মনে হবে নান রুটির কথা। কমুমকিনান মানে হচ্ছে খুব সম্ভবত, এমন বোঝাইতে। সম্ভব না তা মুমকিন অথবা তিডা মুমকিন, সম্ভব না তা মুমকিন অথবা তিডা মুমকিন। অসম্ভব তা মুমকিন বলে না, ওরা বলে হচ্ছে মুস্তাহিল। মানে সম্ভব না মানেই অসম্ভব, ঠিক আছে, তবে সম্ভব না বলতে গেলে বলে তা মুমকিন, আর অসম্ভব হচ্ছে মুস্তাহিল। আমি সব বুঝি, সায়া ফাহাম সেমুয়া, সায়া আমি, ফাহাম বুঝি, সেমুয়া মানে হলো সব। আমি কিচ্ছু বুঝি না, আমি কিছুই বুঝি না, সায়া তা ফাহাম আপা আপা, সায়া আমি, তা ফাহাম বুঝি না, আপা আপা কোনো কিছু, সায়া তা ফাহাম আপা আপা মানে আমি কোনো কিছুই বুঝি না বা আমি কিছুই বুঝি না। সে সবসময় আমাকে সাহায্য করে। ডিয়া সেলালু তোলং সায়া, ডিয়া সে, সেলালু সবসময়, তোলং সহযোগিতা বা সাহায্য করা, উপকার করা, সায়া মানে আমি ধরে নিতে হবে আমাকে, কারণ তোলং সায়া মানে হচ্ছে আমাকে উপকার করা। ডিয়া সেলালু তোলং পাডা সায়া অথবা দিয়া সেলালু তোলং সায়া, সে সবসময় আমাকে সাহায্য করে। বান্তু বলতে পারেন এখানে তোলংয়ের জায়গায়। এই তোলং মানে হচ্ছে উপকার মূলত, হুম, বা সাহায্য, তবে বান্তু কথাটির মানে হচ্ছে সহযোগিতা করা। সে কখনোই আমাকে সাহায্য করেনি। ডিয়া তাপর না তোলং সায়া, ডিয়া সে, তাপর না কখনোই কি করে নাই, তোলং সায়া মানে হচ্ছে সাহায্য আমায়।
পারভেজ সব জানে, পারভেজ তাহু সেমুয়া। পারভেজ তাহু, পারভেজ জানে, সেমুয়া মানে হলো সব। পারভেজ এখনও জানে না, পারভেজ বেলুম তাহু বা পারভেজ মাসি তাতাহু। পারভেজ বেলুম তাহু মানে পারভেজ এখনও জানে না, অথবা পারভেজ মাসি তাতাহু, পারভেজ এখনও জানে না। আমি করি, সায়া বুয়াত। আমি করি না, সায়া তা বুয়াত। আমি করব, সায়া আকান বুয়াত। এগুলো দেখবেন কালকেই চুরি করে যার যার পেজে দেওয়া হয়ে যাবে, চোরগুলা তাই করবে। আর যদি কেউ ডাইরেক্ট আমার ভিডিও ডাউনলোড করে পাবলিশ করে তাহলে বুঝবেন ওরা আমার সন্তান, কারণ শুধুমাত্র পিতার সম্পত্তি না বলে এইভাবে নেওয়া যায়। আচ্ছা, আমি করব না, সায়া তা আকান বুয়াত, সায়া তা আকান বুয়াত। ক্লিয়ার? মনে কষ্ট পাইছেন কেউ আমার কথায়? কিছু করার না ভাই, এত রাত জেগে ভিডিও করার পরে যদি কেউ চুরি করে অনেক কষ্ট লাগে ভাই। আমি করেছিলাম, দেখে নিচে ঘাম, হাত ভেজা দেখা যায়, কিচ্ছু করার নাই, ফ্যান ছাড়লে এই ভিডিওতে শব্দ আসে। আমি করেছিলাম বা আমি করতাম, সায়া পরনাহ বুয়াত, সায়া পরনাহ বুয়াত। আমি করতাম না বা কখনো করিনি, এই কাজটা আমি কখনোই করি নাই বা এটা আমি কখনোই করতাম না, সায়া তা পরনাহ বুয়াত মানে আমি কখনোই করি নাই এটা বা করতাম না, এমন বোঝাইতে। লাস্টের পৃষ্ঠা, আমার নিজের বাড়ি, রুমা সায়া সেন্ডেরি অথবা সায়া পুনিয়া সেন্ডেরি পুনিয়া রুমা। অত বড় বলা লাগে না ভাই, এটা সিম্পল, এটাই বারবার করে আপনি বলেন, এটাই মুখস্থ হয়ে যাবে বা ঠোঁটস্থ হয়ে যাবে, মনে থাকবে। রুমা সায়া সেন্ডেরি, আমার নিজের রুম বা আমার নিজের বাড়ি। নিজের বাড়ি নয় বা নিজের বাড়ি না, বুকান রুমা সেন্ডেরি, ইনি রুমা সেওয়া, এটা ভাড়া করা বাড়ি, ভাড়া করা রুম, ভাড়া করা ঘর। বুকান রুমা সেন্ডেরি, নিজের বাড়ি নয়। তার অথবা তাহার ডিয়া পুনিয়া, তার না, বুকান ডিয়া পুনিয়া। সায়া পুনিয়া মানে আমার, বুকান সায়া পুনিয়া মানে হচ্ছে আমার না। অন্য লোকের সমস্যা, অরাং লাইন পুনিয়া মাসালা। তো ইনি বুকান সায়া পুনিয়া মাসালা, এটা আমার সমস্যা নয়। অরাং লাইন পুনিয়া মাসালা মানে অন্য লোকের সমস্যা। দর্শক, আমরা অন্য লোকের সমস্যা নিয়ে বেশি নাক না গলাই এবং অন্য লোকের রিজিকে বা হাত না ঠেলে দেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের মতো ফুরুত। বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে আসা যাবে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন। যদি ভিডিও ভালো লাগে টুকুস করে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন যারা এখনও করেন নাই, আর প্রচুর শেয়ার করে দিবেন যাতে করে প্রথম থেকেই সঠিক জায়গা থেকে সঠিক মালয়েশিয়ান ভাষা মানুষ শিখতে পারে। আমি এখনই চলে যাব, ফ্যান ছাড়বো, হাওয়া খাবো, ঘুমাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।